যা গরম পড়েছে বাবারে বাবা, এই গরমে তো রান্নাঘরে টেকাই যাচ্ছে না। তাই আমার আর আপনাদের সুবিধার্থে নিয়ে আসলাম দুটো চটজলদি রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে নিয়ে নিয়েছি চিচিঙ্গে, সেটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব একটু নুন। কোনো রকম জল অ্যাড করব না, একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন চিচিঙ্গে থেকে কীরকম জল বেরিয়েছে। এই জলেই চিচিঙ্গেটাকে ভাপিয়ে নিতে হবে। তবে জলটাকে কিন্তু পুরোপুরি শুকনো করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। কড়াই থেকে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি একটি মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দেব একশো গ্রাম মতন পনির আর দিয়ে দেব ভাপিয়ে রাখা চিচিঙ্গে। একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। পনিরের বদলে কিন্তু আপনারা বাড়িতে দুধ কাটানো ছানাও দিতে পারেন। দেখুন কত সুন্দর একটা পেস্ট বানানো হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব একটু সাদা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দেব এক চা চামচ মতন আদা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব সেই চিচিঙ্গে আর পনিরের পেস্টটা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু গুড় দিয়ে দিলাম। যারা চিচিঙ্গে খেতে পছন্দ করেন না তাদেরকে এইভাবে করে খাওয়াবেন, তারা কিন্তু ধরতেই পারবে না যে এর মধ্যে চিচিঙ্গে আছে। আমার মেয়ের তো এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। নিরামিষ ভোজীদের কাছে এটা একটা অমৃত। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমাকে আমার মেয়ের জন্যই এত নতুন নতুন নিরামিষ রান্না করতে হয়, কারণ মেয়ে আমার ভেজিটেরিয়ান। ভর্তাটা বেশ টাইট মতন হয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। এটি করতে আমার দশ মিনিট সময় লেগেছে। দাঁড়ান দাঁড়ান, যাবেন না কিন্তু, এরপরে আরেকটা রেসিপি আছে। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। এবারে পরবর্তী রেসিপিটা শুরু করা যাক। এইটা কিন্তু একজনের রিকোয়েস্ট করা রেসিপি। ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। তারপর নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন মুগ ডাল। এটাকে শুকনো কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। রোস্ট করা হয়ে গেলে ডালটাকে তুলে ঠান্ডা করে নিতে হবে।
এরপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবারে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এদিকে ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। গত সপ্তাহে যে ভিডিওটি আপলোড করেছিলাম, এত সুন্দর সুন্দর কমেন্টস পেয়েছি যে কি বলবো। আদৌ কি এতটা সুন্দর ভিডিও বানাতে পেরেছি, নাকি আপনাদের মতন এত সুন্দর দর্শক পেয়েছি যাদের চোখে আমার ছোট ছোট প্রচেষ্টাও সুন্দর লাগে, ভালো লাগে, আর তার জেরেই পরবর্তী ভিডিওটা আরও সুন্দর করে তৈরি করার প্রচেষ্টা বেড়ে যায়। গত সপ্তাহের ভিডিওটা পঁচিশে বৈশাখের উপলক্ষেই ছিল। ভিডিওটা একটু অন্যরকম ছিল, সেটা যে আপনাদের এতটা ভালো লেগে যাবে ভাবতেই পারিনি। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এরপর আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো থেতো করা এলাচ আর পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এক চামচ মতন জিরে বাটা। দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো টক দই। টক দইটা কিন্তু ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তারপরে দিয়ে দেব সেই ডালের গুঁড়োটা। এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ ডালের গুঁড়ো। ডালটা দেওয়াতে মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে, তাই এই পর্যায়ে সামান্য একটু জল অ্যাড করতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়। আমার বাড়িতে চিনির ব্যবহারটা কিন্তু প্রায় অনেকটাই কমে গেছে, তার পরিবর্তে এসেছে গুড়। চিনি খাওয়া কিন্তু বেশ ক্ষতিকারক। মশলাটা বেশ তৈরি হয়ে এসেছে। এবারে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। এই পর্যায়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এবারে ঢেকে রাখতে হবে দু মিনিটের জন্য। এবারে যে কড়াইতে ঢেঁড়স ভেজেছিলাম ওই কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি কুচি করে না কেটে পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। ঠিক এক মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে ঘিয়ের তরকাটা অ্যাড করে দেব। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এক মিনিট মতন ঢেকে রাখতে হবে। এই রেসিপিটা ভাত, রুটি সবার সাথে দারুণভাবে যায়। তো বন্ধুরা, আজকের আমার এই দুটো নতুন রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।